হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাই আমার একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, আমি এ পর্যন্ত একটা গিভওয়ে করি নাই। ভাবলাম ভাই আজকে এই নতুন একটা অ্যানিমেশন আসছে আর তোমাদের গিভওয়ে করারও মনটা ভালো হলো তোমাদের গিভওয়ে করার জন্য। ভাই একটা উইকলি তোমরা ভাই ভিডিও তোমার কমেন্ট করবা, তোমার কমেন্টে যার কমেন্টে সবথেকে বেশি লাইক থাকবে তাকে আমি একটা উইকলি গিভওয়ে করবো। ভাই দেখি এই অ্যানিমেশনটা কত ডায়মন্ডে বের করতে পারি। এই অ্যানিমেশনটা দেখি কত ডায়মন্ডে বের করতে পারি। গেনা গেনা এমনি দিবে না, তোমাকে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। ক্যারেক্টার একটা ফিমেল ক্যারেক্টার নিতে হবে, ফিমেল ক্যারেক্টার ফিমেল ক্যারেক্টারটা নিতে হবে। তারপরে আবার স্পিন দিতে হবে, এখানে একটা স্পিন দিতে হবে, তারপর আবার না দিতে চায় না, আবার ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, ফিক্স করতে হবে। গেনা আসলে দিতে চায় না। দিয়ে দিও, দিয়ে দিও, এই গুলোটা না দিলেই হয়। হ্যাঁ দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে এই যে গেনা animation, Garena animation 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 Garena তুমি কি দিলা? এটা কোনো কাজ করলা গেনা তুমি? করতে হবে, ডায়মন্ড দিয়ে দাও গেনা। আবার ফিক্স করতে হবে, ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, এবার মেল ক্যারেক্টার নিতে হবে, আবার স্পিন দিতে হবে। দিও, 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 দিয়ে দিও, দিয়ে দিও, দিও, না, দিও না, আবার ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। হয়তো আমার কিছু ডায়মন্ড অফ করতে হবে, আগে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, কারণ সব ভিডিও দেখলাম ভাই ক্যারেক্টার চেঞ্জ করে চেঞ্জ করে মানে অল্প স্পিনে পেয়ে যেতেছে। তাই আমিও দেখলাম যে ক্যারেক্টার চেঞ্জ করে কত স্পিন পেয়ে যাই। আবার দিয়ে দিও, মনে হয় আর কিন্তু অফ করতে হবে, দিবে না গেনা, দিয়ে দাও গেনা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এখানে দিয়ে দাও। না, লাস্ট আর দুই স্পিন আছে, এখন আমাকে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। এখন ক্যারেক্টার চেঞ্জ করে কিলি নেই, কিলির অনেক পাওয়ার আছে। কিলি গেরিনা দিও, দিও না, দিও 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 দিও। গেরিনা কি করলা? আরো ডায়মন্ড টপ করতে হবে, আর একটা উইকলি মারতে হবে। তাহলে ভাই আমি একটা উইকলি মেরে নিয়ে আসি। গাইস মানে ডায়মন্ড শেষ হয়ে গেছিলো, আবার টপ করে নিয়ে আসলাম। আচ্ছা, আর একটা স্পিন বাকি আছিল মাত্র, একটা স্পিন করেই দিই, দে দেরি না। তারপরে দেখি অ্যানিমেশনটা কীরকম লাগে। অভিনন্দন, মারাত্মক একটা অ্যানিমেশন, দেখি কীরকম অ্যানিমেশন। ওয়াও ভাই, বললাম তো প্রথম ফার্স্টেই বলছিলাম এই ভিডিওতে কীভাবে করব। তোমার কমেন্টে যত বেশি লাইক থাকবে তোমাকে একটা উইকলি গিভওয়ে করব। একটা উইকলি পেতে চাইলে তুমি কমেন্ট করো, তোমার ইউআইডি কমেন্ট করো, আর তোমার কমেন্টে যার কমেন্ট সবচেয়ে বেশি লাইক থাকবে তাকে আমি একটা উইকলি গিভওয়ে করব। আচ্ছা ভাই, তাহলে আজকের মতো থাক, পরে আবার যদি ভিডিও বানাই তাহলে ছাড়বো। কথা বলার মনেই ছিল না, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই তুমি পাবা না, কারণ ভাই চ্যানেলে ভিউ নাই, কিছুই নাই। সাবস্ক্রাইব না করলে ভাই আমি কীভাবে কীভাবে করবো ভাই? এইটুকুই লাস্ট ভাই, তুমি সাবস্ক্রাইব করবা আর কমেন্টে ইউআইডি দিয়ে যাবা। ওকে ভাই, আজকের মতো থাক, পরে আর ভিডিও করবো। আচ্ছা, আল্লাহ হাফেজ।